এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচক্রি মহল কথা চলছে যে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ এরা শহীদ হয়নি আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কি বিশ্বনন্দিত মাফাসের কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার ওসাইন সাইদি রহমতুল্লাহ আলাহে প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার জন্য যারা জীবন দিলেন শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ ভাই শহীদ আবু রায়হান সহ নাম না জানা হাজারো শহীদদের মাঘ ফেরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে পরাধীনতার জীবন থেকে স্বাধীন হওয়ার ফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ কারানী কারিম আল্লাহ জানিয়েছেন ওলা তাকুল ইমা ইয়কতালুফি সাবির ইল্লাহ হিয়ামওয়াত বালা ফৈয়াউন অহিন্দারব্বি হিম ইয়র জাক বালাফৈয়াউন আল্লাহর করানি আল্লাহ ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন তোমরা যারা বলো যে মারা গেছে শহীদেরা এ কথা বলবো না মানুষ কথা বলে কি দিয়ে মুখ দিয়ে সবাই কেউ বলবানা না একথা আল্লাহ বলেন কেউ বলবানা একথা হি যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে মারা গেছে এই কথা বলবানা যে মরি শেষ হয়ে গেছে না বালা হইয়া ওন হব্বিহীন বালা হইয়া ওলা কিল্লা বরণ তারা জিন্দা জীবিত কিন্তু তোমরা এটা বোঝো না টের পাও না তাহলে আমরা কথা বললাম মুখ দিয়ে আল্লাহ এ কথা নিষেধ করলেন যে এই কথা কেউ যেন বলা কওয়া না করে কোনো অনুষ্ঠানে কোনো জায়গায় কোনো দোকানে বসেছে যারা যারা শহীদ হয়েছে এরা মারা গেছে এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচকরি মহল কথা তুলছে যে শহীদ আবু সাহিদ শহীদ মুগ্ধ শহীদ আবু রাইহান সহ এরা শহীদ হয়নি তো আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন টেন্ডারের টাকা ভাগা ভাগি করতেছি মরে গেছে ওদের নামের আগে দেখে আমরা শহীদ লিখা আল্লাহকেই বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি লিখাস আমি ব্রাহ্মণ বাড়িয়ারে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ ধীরেন্দ্রনাথ চন্দ্র এর নাম দেখেই বোধা যাচ্ছে যে কয় নম্বর শহীদ অথচ শহীদ আবু রায়হানকে এরা শহীদ মানতে রাজি না কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কে নবীজি জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের ওপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায় আগুনে পুড়ে পড়লে শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায় আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল এখন আপনি শহীদ বলতে রাজি না কোরআনে কারিমের কোনো কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল আখলা কাল্লা সব নষ্ট করে দেয় এটা তো আমি বানালাম নাকি সোরা মোহাম্মদের নয় নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর করানের কথা মানে না এমন না যদি কেউ শোনার পরে মন খারাপও করে আং তাহবাত আমালুকুম ওর পেছনের সব কাজকর্ম ভালো কাজ নামাজ রোজা হজ কাজ যা করেছিল সব আমি আল্লাহ নষ্ট করে দেব সুতরাং এ কথা কেউ যেন বলবেন না আজকে থেকে যারা শহীদ হয়নি মারা গেছে এমনি না শহীদের মর্যাদা অনেক বেশি যেহেতু মানুষ মুখ দিয়ে কথা বলে আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড করে মুখ বন্ধ করে দিয়েছেন কথা বলবে না মুখ দিয়ে বিশেষ করে শহীদের ব্যাপারে দ্বিতীয় নম্বর মানুষ ধারণা করে ধারণা করে কি দিয়ে অন্তর দিয়ে কি দিয়ে বলেন তো পরে কারি মিয়াল অন্তরের উপরেও একটা মহর লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছেন মন্তর দিয়েও ধারণা করা যাবে না অলা তাঁহা সাবান্লাদি না কুতি লোফি সামিল বাল আশাইয়াও নেইং দা রব বিহীম ইয়োরোজা কুন এটা সোরা আলে ইমরানের ভেতরে আছে আগের আর একটা সোরা বাকারার ছিল আল্লাহ তালা বলেন ধারণাও করবে না মুখ অন্তর দিয়ে যারা আমি আল্লাহর জন্যে জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না বরং তারা জীবিত এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায় আমি আল্লাহ নিজে তাদেরকে দেই এই এইনার নাম কি আমি জানি না এলোক মোহাম্মদ আমিনুর রহমান উনি এখন যদি মারা যায় যদি ইমান নিয়েও মারা যায় কবরে দিয়ে দেবেন শুয়ে থাকবে ঘুমিয়ে পড়বে কিয়ামতের আগে যখন ফতকার দেওয়া হবে সিংহায় ওই দিন উঠবে এর আগে পরে আর কিছু নেই কিন্তু যদি শাহাদতের মরণ পায় শহীদ আবু সাইদের মতো শহীদ আবু রায়হানের মতো মুগ্ধর মতো আল্লামা মা হোসেন সাইদের মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘমাবে না কবরে যাওয়ার পরে ও জিন্দা আল্লাহ নিজে ওকে খাওয়াবে তাই সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে কোরআনে কারি মেয়ে কথা আল্লাহ দিয়েছেন হাদিসেন নবীজি জানিয়েছেন শহীদ হয়েছে এই জন্যে বলছি জেলখানায় মরহ শহীদ আল্লাহ তেলসেন সাঈদি রহমতুল্লাহ আলাহে ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম উনি চার নম্বরে এক নম্বরে আমি চার নম্বরে পাশাপাশি একদিন দেখা হয়েছিল কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালামা লাগা লাগানো থাকতো বাইরে যেতে দিত না চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিল দুই নাম্বার জেলে দাঁতের জন্য আমাকেও নিয়ে গেল যে দেখি মুরব্বের চিকিৎসা চলছে ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো জেলার সোপার ওই সময় যারা কথা বলতে পারে নাই এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে ওনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর থেকে যে কলকাটি নাড়িয়েছিল যে ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এটা মিথ্যা কথা ওনাকে মেরে ফেলা হয়েছে সেই জেলার সেই সোপারে আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে এখন আর তো কোনো ভয় নেই সব সত্য এখন প্রকাশ পাচ্ছে ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি মাঝায় দিয়ে পরে বের করা লাগে চিকিৎসার জন্য হলেও এই জন্য আমার কঠিন কঠিন রোগ হওয়ার পরও আমি বললাম না এইভাবে যাওয়ার চাইতে ও এখানে ধুইকে ধুইকে মরি যাওয়াই ভালো কিন্তু ওনাকে অর্ডার দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন এই কথা বলে ওনারে নিয়ে গেছে এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল উনি মনে মনে করছিল আমি আমার পরিবারের কাছে যাচ্ছি এই কারণে হাসি দিয়েছিল অক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমারে ইনজেকশন দিয়ে মেরে ফেলবে সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেকের বিচার ওনার ওই টাই বনালেই করা দরকার আমরা রাজি আছি না বিশেষ করে ডাক্তার মোস্তফা জামান সহ এর আগে আরো দুইজন আছে আমি দেখলাম পালাইছে তাকে পালাই ওই বন্দি বিনিময়ের মাধ্যমে নিয়ে আসা লাগবে কিসের পালানো মানুষের ওপরে জুলুম নির্যাতন করে বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রিকি এর সাথে যারা জড়িত একটা কেউ কোনো ছাড় নেই বলে মাফ করে দিন মাফ করে দিন মানে কোনো জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজলুমের ওপরে এটা অবিসার হয় কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি আপনি তো স্ত্রী পুত্র সন্তান ভালোই খাচ্ছেন ঘুরছেন আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে এইদিকে দেড় হাত এদিকে দেড় হাত ও জানেও না যে দুনিয়া বলে কিছু আছে আজকে যে কি বার আমি জানি না এখন যে কোন নামাজ তাও জানি না আন্দাজে নামাজ পড়তাম মাটির নিচে আমারও তো দশ দিন রেখেছি কঠিন অবস্থায় নিয়ে এরপরও সে জেলে দিলে মনে করলাম জেলখানা শুনলাম যে ভালো জায়গা মানে এমনি তো চড়া করে করা যায় অথচ চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রাখত যে মামলা দিয়েছে তো মূল চুরি করলেও অতদিন রাখা যায় না মূল চুরি করলে মাত্র দশ তিন মাস আর আমার তিন বছরে জামিন তো দেয়নি সিএমএম কোর্টে মানুষের জামিন হয়ে যায় মামলায় জজ কোর্টে হয়নি সিএমএম কোর্টে হয়নি হাই কোর্টে একবার দুবার তিরিশ বার মামলা তুলেছে যারা এই টপ টু বটন এই জুলুমের সাথে জড়িত আমার মতো হাজারো ভিকটিম এই দেশে একটা কেউ কেউ যেন মাফ না করেন কোনো মাফ নেই কারণ এদের মাফ আল্লাহ করবে না ইন্নামা সাবিল সোরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয় যত তাফসির আছে পৃথিবীতে সব মফাসির লিখেছেন আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে যারা আল্লাহর মামলার আসামি ওদেরকে আপনি বাঁচাতে চান মানে কোনো ক্ষমা নেই এদের যারা আমাদের করানের পাখিকে শাহাদত বরণ করিয়েছে তাদেরকেও এভাবে তাদের তো আর শাহাদত বরণ হবে না কারণ জালেমদের আল্লাহ হেদায়ত দেয় না অল্লাহ লাহাদিল কমা সলিমিন মৃত্যুর যে শাস্তি আছে মার্ডারের পরিবর্তে মার্ডার করা ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার নেই এই জন্যে জালেমদের কোনো মাফ নেই সালেনদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আর মানের স্ত্রীকে কি জবাব দেবেন সে আট নয় বছর স্বামী ছাড়া ছিল একা আপনি থাকতে পারবেন আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন আপনার বউকে জিজ্ঞাসা করেন হচ্ছে মাফ করে দিন মাফ করে দিন মানে আমার নাজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলেছে আমারও তো সে অবস্থায় ছিল এই অবস্থায় কি ম্যাডাম একা থাকতে পারবে শেষ পর্যন্ত আমারও মনে হয় বাদ দেওয়া লাগতো যাক আল্লাহ ইচ্ছা করে হোক দয়া করে হোক যেভাবে হোক জালামের পতনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে করানের কথা দিনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছে এখন বাকি দেখতে আছে এই যে তার না না আল্লাহর করানের ঘোষণা যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন যেহেতু বিজয় দেখতে পেয়েছি দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটাও আমরা এখন দেখতে পাচ্ছি করানের যারা কর্মী করানের যারা খাদে মেকামতে দিনের দায়িত্ব দেশে যারা পালন করে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে এনাদের উচ্চ চেষ্টা এবং মেহনতর কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না তাদের অ্যাক্টিভিটিস তাদের কাজ কারবার দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে এ ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে কোনো গুসবে কান দেওয়া যাবে না এখনও দল নিয়ে পদবি নিয়ে এই নিয়ে মারামারি করার সময় আসেনি এখনও সতর্ক থাকা লাগবে সোরা হাক্কাত থেকে যে আয়াতগুলো পড়লাম বিশ একুশ বাইশ তেইশ এগুলো তাফসির আকার আমি আর ওই ময়দানে এসার পর থেকে আজকে শুরু করব এখন আর পাঁচ ছয় মিনিট আছে আজানের কথা বলা মনে হয় ঠিক হবে না এখানে হবে না এই মানুষের আমি জেলখানায় থাকতে যে বইগুলো লিখেছিলাম এখানে হবে না আর ময়দানে ওখানে ওই গাড়িতে আসে কয়েকটা এখানে না নিয়ে এখানে গ্যাঞ্জাম হবে যদি পারেন ওখান থেকে বইটা নিয়ে স্ত্রীকে পড়াবেন মাকে পড়াবেন মেয়েকে দেবেন কাজে লাগবে পারিবারিক জীবন নিয়ে লিখেছি জেলখানায় তো অধিকাংশ মানুষের মামলা দেখলাম এ পারিবারিক জীবন নিয়েই ওই দিকে লক্ষ্য করে লিখেছিলাম ওই যে গাড়ি আছে ড্রাইভার আছে ওনাদের কাছে নিয়ে যাবেন যাওয়ার সময় কাজে লাগবে আমি রাতের তাফসিরের জন্য সবার কাছে দোয়া আছে আপনাকে দাওয়াত দিয়ে এখন শেষ করছে মনাজাতের মাধ্যমে আমার শ্রদ্ধাভাজন এখানে যে চাষা একজন মারা গেছে কিছুদিন আগে আমি জেলখানা থেকে বোনাই জেলে থাকার সময় মারা গেছে কি নাম যেন আব্দুল হান্নান ওনাকে আল্লাহ যেন জান্নাতের শৌচ্ছ মাকাম দান করেন শহীদদের জন্য মন থেকে দোয়া করছি রব্বানা জলম নাং ফোসানা ভৈল্লম তাগফিরানা কুনন্ন মিনাল খসিরিন ও রব্বোলা আল আমিন স্বাধীনতা পরাধীনতা কি আমরা টের বেজিং পরাধীন জীবন থেকে স্বাধীন মুক্ত জীবন আমাদেরকে তুমি দিয়েছ সক্রিয় আদায় করে তোমার দরবারে আমরা শেষ দাও দিয়েছি যারা এই স্বাধীনতার ভোগ স্বাদ ভোগ করার জন্য জীবন পর্যন্ত দিয়ে গেল তুমি তাদেরকে মৃত বলতে নিষেধ করেছো ধারণা করতেও নিষেধ করেছ আমরা বিশ্বাস করি আমরা মুখেও বলছি আমরা ইমান থেকে স্বীকার করছি তারা সাহায্যেরও মরণ পেয়েছে শাহাদত হলে যা দেওয়ার ঘোষণা তোমার তাদেরকে তুমি তাই দিয়ে দাও দীর্ঘ পঞ্চাশটা বছর সারা বিশ্বে যিনি পৌঁছিয়ে দিয়েছেন শহীদ আল্লামা আল্লাহর সাঈদি রহমতুল্লাহ আলাই হে আহ্লা তার কবরটা তুমি জান্নাত বানিয়ে দাও আল্লাহ আলা এই দেশের যত যুবক ছাত্র ছাত্রী ভাই বোনেরা জীবন দিয়ে আয়লা আমাদের দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়ে গেল শহীদ আবু সাইদ মুগ্ধ ভাই আবু রায়হান সহ প্রত্যেককেই কবরে সান্নাত দিয়ে দাও সারা হাক্কাত থেকে পড়েছিলাম তাফসির করার জন্য কিন্তু সময় এখন আমাদের হাতে নেই আইলা তালে আয়াতগুলো আমরা রাত্রে আলোচনা করব বলে সাহায্য চাচ্ছি সেরা হাক্কাতের এই ইন্নি জনান আননি আন্নি মোলাকিনি হিসাবিয়া এর বাস্তব কিছু কোরআনের কথা তোমার বান্দা বান্দীদের সামনে তুলে ধরার তৌফিক আমাকে দিও এই অনুষ্ঠানটার আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে কাজী সাহেব সহ প্রত্যেকের জীবনের অপরাধগুলো মাফ করে দাও আইল্লা সদ্দাবাজন আঙ্কেল জালাল উদ্দিন সহ যত মানুষ এখানে আমিন আমিন করছি যে বোনের অপরাধ শুধু মাফ করে না ওই জায়গাটা তুমি নেকি দিয়ে পাল্টিয়ে দাও আল্লাহ তালা মহেশপুর কটসদপুর সিনাইদা এগুলো কোরআনের জন ময়দান এ এ ময়দানগুলো তুমি উর্বর করে দাও বাংলাদেশের এই তিপ্পান্নটা বছর বহু মানুষ তো চালিয়েছে মানুষের আইন দিয়ে চললে কেমন লাগে আমরা দেখতে পেয়েছি শুনতেও পেয়েছি এখন শুধু বাকি আছে কোরআনের আইন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় দেখে মরার তাও দাও আর তিনটা বছর আমার জীবন থেকে যারা ঝরিয়ে দিল কেড়ে নিল নষ্ট করে দিল এই মানুষগুলোকে তুমি হেদায়েত দেবে না কারণ তুমি সালেমদেরকে হেদায়ত দেবে না কথা কোরআনে দিয়েছ অল্লা ভুলা ইহদিল কৌমা মিন ওই সালেমদের যা হিসাব তুমি দুনিয়ায় মিটিয়ে দাও এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও আল্লাহ তালা আমার সাথে যারা এসেছে মাওলানা হুসাইন আহমেদ সহ আলেম আলেমা প্রত্যেককেই মঞ্জুর করো কবুল করো আল্লাহ তাল এলাকায় কোরআনের দাওয়াত নিয়ে আসবই মনস্থ করেছি আমাদের খালেস নিয়ে দেখলাসকে তুমি কবুল করে নাও বার না বলা কমফিল কোরআন যখন যখনই মরণ আসবে তোমার ওই কালে মাটা আমাদেরকে দিয়েওলা মোহাম্মদ রসুল্লাহ আসসালামু আলাইকুম